jabar bela কেন যে কেবলই মনে পড়ে গো।
হ্যালো গাইজ, অল ইন ওয়ানে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই হলো আমাদের ব্যারেক, যে ব্যারেক সবসময় প্রাণোচ্ছল থাকে, সেই ব্যারেক আজ শান্ত, শিষ্ট, নিবিড়। আজ আমাদের লিডার বেরাদার আমাদের এই হেডকোয়ার্টারের অন্তিম দিন। এই অন্তিম দিনের অন্তিম পর্যায়ে আমাদের হেডকোয়ার্টারের ব্যারাকের পক্ষ থেকে দাদার জন্য একটু ক্ষুদ্র আয়োজন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। ইতিমধ্যেই আমাদের প্রিয় দাদা বেরাদা এসে উপস্থিত হয়েছে আমাদের ব্যারাকে। তো দেখতে থাকুন পরের পর্ব, আজকের দিনের বিশেষ পর্ব। বিদায় বেলা কি যন্ত্রণার, কি দুঃখের, কি বেদনার, এই ভিডিও তারই উদাহরণ।
আজকে একটা বিশেষ দিন, আমাদের সবার প্রিয় বেড়াদার। তো আমাদের কর্মক্ষেত্রের নিয়ম মেনে অনেক সময় আমাদেরকে একটা কর্মসংস্থান ছেড়ে আমাদেরকে অন্য জায়গায় যেতে হয়। তো সেই নিয়ম মেনে আজ দাদার আমাদের এই হেডকোয়ার্টারের অন্তিম দিন। কাল অন্য একটা জায়গায় দাদার সুবিধার্থে বা কর্মক্ষেত্রের নিয়মে একটা অন্য স্টেশনে জয়েন করবে। তো এই বিদায় বেলায় আমাদের যে ব্যারাকে একসাথে এতগুলো দিন কাটিয়েছি, আমরা হয়তো সামান্য কয়েকটা 2 বছর মতো কাটিয়েছি, বাট দাদার জীবনের অনেকগুলো বছর এখানে কেটেছে, অনেক ইতিহাস এখানে হয়ে গেছে। তো সেই সব স্মৃতিকে মনে রেখে, যে রঙিন স্মৃতি আমাদের জীবনে রয়ে গেছে, সেই স্মৃতিকে মনে রেখে আজকের এই ছোট্ট ব্যবস্থাপনা আমাদের ব্যারাকের পক্ষ থেকে। তো প্রথমেই দাদাকে বলবো একটু কেক কেটে সেই অনুষ্ঠানের সূচনা করতে।
দিলীপ দা দে ভাই দে, ব্যারাক ভাই দে, ব্যারাক ভাই দে, ব্যারাক ভাই দে,
ঘোষদা কোথায়?
ভাই ব্যারাক ভাই দে আগে।
ব্যারাক ভাই দে আগে। সামনে যা, সামনে যা। এই সুমিত দা এদিকে এসো।
যা তুই যা।
আমাকে দিয়েছে, দিয়েছে আমাকে, ওই শুনেছিলাম। পীযূষকে রেখে দে, সঞ্জিতকে দে।
সঞ্জিত কোথায়? আর শুভজিৎ কোথায়? শুভজিৎ,
দাঁড়া,
এই শুভজিৎ কোথায়? শিলকে দে।
দে সঞ্জিত নে, আর একে কৌশিককে দে। দিয়েছে, ব্যাস ঠিক আছে।
সময় দাও।
আমরা তো খেয়েছি দুবার তিনবার।
খেলে এবার আমরা তো খেয়েছি। দীপু দীপু বাদ আছে।
আমার অলরেডি খাওয়া হয়ে গেছে।
খেলে
বাবা
কি দিয়েছ? আমাকে ওইখানে সব দিয়েছে।
এবার ফুলের তোড়া।
এরপর আমি সমীরদাকে অনুরোধ করবো আমাদের ব্যারাকের পক্ষ থেকে পুষ্পস্তবক দিয়ে দাদাকে সম্বোধন জানানোর জন্য।
দাঁড়া, ভালো করে দাঁড়াও, হিরোর মতো একদম।
একটু কেক খাও। আচ্ছা, এই মিষ্টি আর এগুলো বলে দাও।
এরপর আমাদের ব্যারাকের পক্ষ থেকে কিছু ক্ষুদ্র উপহার দাদার জন্য আমি সেটা দিলীপ দাকে অনুরোধ করব দাদার হাতে দেওয়ার জন্য।
ঠিক আছে দাদা।
আমাদের ব্যারাকের প্রিয় ঘোষদাকে ডেকে নিচ্ছি একটু মিষ্টির যে আমাদের ব্যবস্থাপনা সেটা দেওয়ার জন্য।
Hip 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 hip
এরপর আমি অমৃতদাকে ডেকে নেবো দাদার জন্য একটা ক্ষুদ্র উপহার, সেই উপহার দাদার হাতে তুলে দেওয়ার জন্য।
hip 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 hip.
আমার ক্ষুদ্র উপহার দাদার জন্য আমি চেষ্টা করছি দেওয়ার, সেটা হলো আমার লেখা একটা কবিতা।
কবিতার নাম প্রিয় রাজীব দা। যতই বলি আপনাকে নিয়ে হয় যে কম বলা, আপনার শিক্ষাতেই শুধু চাকরি জীবনের পথ চলা। শান্ত মনের মানুষ আপনি, অগ্নিকাণ্ডে দেখেছি আপনার দম। আপনাকে নিয়ে যতই বলি হয় যে বলা কম। কর্মক্ষেত্রে যোগ দিয়ে শুনেছি আপনার 12 বছরের ইতিহাস, বাস্তবতা দেখেছি সেসব কাহিনীর একসাথে করে বাস। ফায়ার ব্রিগেডের অনেক তারার আপনি এক ধ্রুব তারা, আপনার মতো বটবৃক্ষের ছায়ায় বেঁচেছে আমার মতো অনেক চারা। আপনার সাথে কাটানো মুহূর্তগুলো থাকবে রঙিন স্মৃতি হয়ে, আপনার উপদেশ সর্বদাই থাকবে আমার হৃদয়ে। কর্মক্ষেত্রের নিয়ম মেনে আজ আপনার পরিবর্তনের পালা, তাই সারা জীবন রাখবো মনে আজকের বিদায় বেলা। দাদা, আপনার আগামী ভালো কাটুক এটাই আজকে চাই। শুভকামনা জানাই আরো একবার এই বিদায় বেলায়। জানি আপনাকে ছাড়তেই হবে, খাটবে না কোন ফন্দি, মনের অ্যালবামে তাই রঙিন মুহূর্ত করলাম ক্যামেরা বন্দি। দাদা আপনি ভালো থাকুন, থাকুন ভীষণ সুখে, আপনার স্থান সারা জীবন রইল এই বুকে।
তারপর বলো কাঁথা দিবেন না।
যাই হোক, আজকের মতো এখানে সমাপ্তি বলা ভুল হবে। আর একটা নতুন জীবন শুরু হলো, তার সাথে সম্পর্ক সেরকমই থেকে যাবে। তো সব স্মৃতি থাক সুখের হয়ে। তো যাই হোক, আরেকটা নতুন জীবনের শুরু সবার হাততালির মাধ্যমে। Thank you, ধন্যবাদ।
ভাই, একটা গান গেয়ে শোনা আমাদের সবাই।
একদম দাদা, একটা গান হোক দাদা।
ভালো গান গেয়ে আমাদের শোনা।
একটা লাস্ট রিকোয়েস্ট আমাদের সবার পক্ষ থেকে, কণ্ঠ, সেই কণ্ঠ আরেকবার ছড়িয়ে যাক আমাদের এই ব্যারাকে, আমাদের এই হেডকোয়ার্টারে। আর সেই গানটা আমি রিকোয়েস্ট করছি, aj ei dintake মনের খাতায় লিখে রাখবো।
উড অ্যান্ড মিউজিক।
মোবাইল বার কর।
ও রঙের বর্ষা নেমেছে যে দেখো ফুলে ফুলে, আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। aj ei dintake মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। ও হো হো। যাবার বেলায় কেন যে কেবলই মনে পড়ে গো, অসময় নীল আকাশে কতদিন কত মেঘ ঝরে গো। অসময়ের নীল আকাশে মাঝে মাঝে কাটা জেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, abar hobe toh dekha, এ দেখাই শেষ দেখা নয় তো। চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজও হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো। ভালো থাকো ভাই।
ধন্যবাদ সবাইকে। একবার শেষ হাততালি, এই হাততালি দাদার জীবন বদলে দিক, নতুন জীবন শুরু হোক। তো যাই হোক, ধন্যবাদ।